দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা সিম্পলি একটা প্ল্যান দেখাচ্ছি। এটিকে বলা হয় গ্রিড লাইন এবং কলাম লেআউট প্ল্যান। এখানে দুইটাই আছে, অনেক জায়গায় প্ল্যানে পার্ট টু পার্ট থাকে। তো এখানে গ্রিড লাইন এবং কলাম লেআউট প্ল্যান বলার উদ্দেশ্য হচ্ছে এই যে এগুলো কলামগুলো দেখতে পাচ্ছেন, এই কলামগুলোর কারণে এটাকে বলা হয় কলামের চারদিকে কোন অংশ কোন দিকে কতটুকু করে ফ্লাশ রয়েছে সেটা এখানে উল্লেখ করে দেওয়া আছে। যে এই কলামটি যে 12 12 12 15 ইঞ্চি, কোন দিকে 9 ইঞ্চি আছে, কোন দিকে 6 ইঞ্চি আছে, কোন দিকে 6 ইঞ্চি, কোন দিকে 6 ইঞ্চি আছে, এবং এটা কলামের সেন্টার কীভাবে বসাইছে করার সময় এটাকে দেওয়ার জন্য এটাকে বলা হয় কলাম লেআউট প্ল্যান। আর গ্রিড লাইন লেআউট প্ল্যান বলতে এই যে চারদিকে আমাদের আপনি দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে গ্রিড লাইনের একটুতে একটু মার্ক করা আছে, মানে 1 2 3 4 5 6 লেখা আছে গ্রিড লাইনগুলো, এবং একটি গ্রিড লাইন থেকে আরেকটি গ্রিড লাইনের দূরত্ব কত ফিট করে কত ফিট করা আছে এখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে। এজন্যই এটাকে grid line plus column layout plan দুইটাই বলা থাকে। তো এখন বিষয়টা হচ্ছে আপনি যখন একটি ভবনের কাজ শুরু করবেন, কাজ শুরু করার জন্য ফার্স্টলি আপনার কাজ হবে কি, আপনাকে প্রথমে দেখতে হবে প্ল্যানটি। এক মিনিট আমি একটু দেখাই বিস্তারিত, তাহলে আপনি বুঝতে পারবেন। এই প্ল্যানটি, এই যে এই প্ল্যানটা যে আপনি দেখতে পান, তাহলে দেখবেন একটা মার্কেট ভবনের মধ্যে সুন্দরভাবে গ্রিড লাইন লেখানো আছে যে কত ফিট পর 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 কলামগুলো বসবে, প্লাস এই কলামের সাইজ কীরকম সব উল্লেখ করা আছে। এটা দেখার পরে এই যে সেকশনটা, এই সেকশনটা কিন্তু আপনি আপনার ভবনে বাস্তবভাবে বসাতে হবে, এবং বাস্তবে বসাতে হলে অবশ্যই আপনাকে দেখতে হবে গ্রিড লাইন লেআউট প্ল্যান। এবং এই গ্রিড লাইন লেআউট প্ল্যান যখন দেখবেন তখন দেখবেন আপনার যে ভবনটা রয়েছে এই ভবনের মধ্যে আপনার ডিজাইন মোতাবেক বা কলম মোতাবেক বসতেছে নাকি বা এটা কোনো সমস্যা হচ্ছে নাকি না, এটা আপনি গ্রিড লাইন লেআউট প্ল্যান যখন দেবেন তখন আপনি অটোমেটিকলি বুঝতে পারবেন যে আপনার সঠিক আছে কি না। তো এই জন্যই আপনাকে যে কোনো এক সাইড থেকে লেআউটের মাটাম ঠিক করে নিতে হবে 90 ডিগ্রি নেওয়ার পরে আপনাকে লেআউটটা পুরোটাই দিতে হবে। এটি হচ্ছে একদম সঠিক নিয়মে গ্রিড লাইন লেআউট প্ল্যান দেওয়া। ধন্যবাদ।